দেখেন কোটা আন্দোলনকারী ছাত্রদের এই কিছু অংশ ভালো, কিছু অংশ খারাপ। দেখেন কিছু অংশের অবস্থা দেখেন। এই আপনি একটু সামনের দিকে দেখেন, এই যে মুরব্বীরা দেখেন, ওরা ট্রাফিকের কি বুঝে? ট্রাফিক যার কাজ তারাই মানায়। ওদের দরকার আছে এই যে মুরব্বীগুলারে কানো ধরে উঠে বসান, তারপর চাচার বয়সী, বাপের বয়সী এই সমস্ত লোকেদের উপরে এরা যে এগুলো করতেছে, এটা দেশের কি পরিবর্তন করবে আমার তো এটা বুঝে আসে না। দেশ এরা কি পরিবর্তন করবে আমার তো এটাই বুঝে আসে না। কারণ হচ্ছে যার কাজ তাকেই মানায়, এটা হচ্ছে ট্রাফিক কন্ট্রোলের কাজ। তোমরা আসো কিছুদিনের জন্য, তোমরা আসো রাস্তাঘাটে, তোমাদের সম্মান নিয়ে তোমরা যে কদিন থাকবে থাকবে, তারপর তোমরা চলে যাবে। তোমাদের দরকার হইলেও যে পড়ালেখা, তোমাদের দরকার নাই তো এই পণ্ডিতি করানোর তোমাদের দরকার নাই তো। তোমরা দেশটারে কি এরকম উন্নতশীল করবে, যেটা বিগত সরকার যতটুকু করছে, আমি চ্যালেঞ্জ দিলাম যে তোমরা এতটুকু করতে পারবে না। আমার।